তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান নেভিতে তোমাদের পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। মাঠ এবং তোমাদের যে এখানে ফিজিক্যাল সেটি কিন্তু তোমাদের দিতে হবে না। মাঠ এবং পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। উভয় ছেলে এবং মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের এখানে আদার্স কিছু কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে কি এখানে আদার্স কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে এবং পরীক্ষা যদি তোমাদের না নেওয়া হয়, পরীক্ষা না নেওয়া হলে তোমাদের এখানে সিলেকশানটি কিভাবে করানো হবে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দি indian Navy, নিচে বলা হয়েছে 10+2 BTech cadet entry scheme permanent commission. তো তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে দেখো বাঁদিকে তোমাদের কিন্তু এখানে ডেট অফ ওপেনিং, তো তোমাদের কিন্তু এখানে 30শে জুন 2025 থেকে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে দেখো তোমরা কিন্তু এখানে 14ই জুলাই 2025 পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে 1 নাম্বারতে বলা হয়েছে দেখো, applications are invited from unmarried man and woman. তো তোমরা কিন্তু শুধুমাত্র আনম্যারিড অর্থাৎ অবিবাহিত ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ব্রাঞ্চে নিয়োগ করা হচ্ছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ব্রাঞ্চ বলা হয়েছে এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যাল ব্রাঞ্চে তোমাদের নিয়োগ করা হচ্ছে, টোটাল 44টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে ডান দিকে দেখো তোমাদের কিন্তু এখানে এজ অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো যাদের জন্ম তারিখ এখানে 2 জুলাই 2006 থেকে 1 জানুয়ারি 2009-এর মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বাঁদিকে তোমাদের কিন্তু এখানে নোট দিয়ে বলা হয়েছে only one applications is to be filled by a candidate. তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশন করতে পারবে, একটি অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে তার কথা বলা হয়েছে। এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। এখানে বলা হয়েছে pass senior secondary examination 10+2 or its equivalent examination from any এখানে বলা হয় রিকগনাইজ বোর্ড উইথ এখানে বলা হয়েছে অ্যাট লাস্ট 70% এগ্রিগেট মার্কস। তো তোমাদের কিন্তু অবশ্যই 70% মার্কস থাকতে হবে। ইন এখানে বলা হয়েছে পিসিএম অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ। তো তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে।
তোমাদের কিন্তু এখানে সাবজেক্ট বলা হয়েছে পিসিএম সাবজেক্ট, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্ট নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। ওভারঅল 70% তোমাদের কিন্তু মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে দেখো, and at last 50% marks in English এখানে 10th or 12। তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ইংলিশে 50% মার্কস থাকতে হবে এবং তোমাদের উচ্চ মাধ্যমিকে পিসিএম সাবজেক্টের সঙ্গে ওভারঅল 70% মার্কস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই 2025-এর যে তোমাদের জেইই মেন্স যে এক্সাম রয়েছে সেই এক্সাম দেওয়া থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের সিলেকশন প্রসেস, যে তোমাদের যদি এখানে এক্সাম না নেওয়া হয় তাহলে তোমাদের সিলেকশন কিভাবে করানো হবে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে এসএসবি ইন্টারভিউর জন্য। তো তোমরা যারা এখানে শর্ট লিস্টেড করে সিলেক্ট হবে এসএসবি ইন্টারভিউর জন্য, তো তোমাদের প্রথমে কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। এসএসবি ইন্টারভিউ টেস্টে যারা তোমরা সিলেক্ট হবে অর্থাৎ যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো মেরিট যে তোমাদের প্রকাশ করা হবে এসএসবি ইন্টারভিউ মার্কসের উপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে তোমাদের মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যার নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের জন্য তোমাদের পাঠানো হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে how to apply কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে ইন্ডিয়ান নেভির যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবাই নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো আবেদন করার জন্য তোমাদের যে এখানে হাইট, সেই হাইটের কথা বলে রাখি। তো তোমাদের যাদের এখানে শুধুমাত্র 152 সেন্টিমিটার যাদের হাইট রয়েছে তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। এবং যাদের বলে দিলাম উচ্চ মাধ্যমিকে অবশ্যই তোমাদের পিসিএম সাবজেক্ট নিয়ে তোমাদের 70% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে পিসিএম সাবজেক্টের সঙ্গে, তাহলে আবেদন করতে পারবে। এবং যাদের এখানে জেইই মেন্স যাদের দেওয়া রয়েছে 2025-এ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো আবেদনের যে লিঙ্কটি এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।